কলম বানাইতে বানাইতে আমার আল্লাহর কুরআন শরীফের তারিফ শেষ হইতো না। আজ মানুষ আইবা তো, আমি তো আবো ভূমিকা যাই আর আবো তো ওয়াজ আরম্ভ হইছে না। খানা নি খাড়া এরার কিছু আজলি কপালর দোষ আছে। আমি আয়াত পড়ি আইছি, আমি চারটা আয়াত পড়েছি, এক হইল উবার লগে পড়েছি আমি। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বা ওই তাফসীরে বয়দাউইর মাঝে আনছয়, তাফসীরে কাশাফের মাঝে আনছয় যে একগুলো মানুষের জিজ্ঞাসা করা হইব, তোমরা রে কোন জিনিসে আল্লাহ তনে হরাইয়া তৈছে, ও লোকের হইলা উবার আর বেশি। আমি আয়াত পড়েছি ওলা বাটে, বুঝছেন? আপনার লোক আমার দিনিমায় আছে না, এর লাগে আমি চারটা আয়াত চারটা হাদিস পড়েছি। আজ unlimited local and STD day night free. এরা এমনিও গাইছে না, এরা একজনে উবা করাইছে, এরা আমি তুলাবাদী আইয়ার যে উবা করাইছে তারে ধরে। আপনারা এটা বেডিং দে মুরগির তলে ডিমারিয়া বাচ্চা বা করেননি আসেনি হইন চাই। এখন কিছু কম করেন, তো ফার্মি উবা হয়ে গেছে না নি। এখন বেটি না খালি ফোন করবা, হেলো দুই আলি ডিম লইয়া আইলো, দোকানও আছে বুইয়া লইয়া আইবা, হেলো এগু কইলা 3 কেজি লইয়া দামান করো বলাই না না। আগে আগে মুরুখ পালি দা, তো মুরুখ বেটিন দে আগে বালি দা। এখন কুর বেটিন কিছু শিয়ান হয়ে গেছেন, দেখিও মুরগির তলে আসর ডিম আর এই আসর বাচ্চা বা করবে। হুজুরুল্লাহ, আমি আমার লাগাবাড়ির বেটিরে জিজ্ঞাসা করলাম, এই মুরগির তলে আসর ডিম আর আইলে এখানে? উঠিয়া কয় না, এটা বুঝবই না, তুমি তাই হরুতা মানুষ। এই সময় আমার ফুয়া ভাইয়া আসছি, বুঝাইছেন তো জিজ্ঞাসা করলাম, খাইছে আমার তোরা খোঁজ আইন কি তার লগে। বেটিয়া কইলা তো বুঝবাই তাই না রে বা, মুরুগ হইলে শুকনা ত্রয় আর আশ পানি ত্রয়, দিন বাদান বালা নাই, ইয়াল ছিলে নিবা গিয়া মুরগি দিবা করলে এগু গুয়া গাছের তলে রইব, পানিত লামতো নাই, বাচ্চাইন গুণ বাঁচিবা, আর আই লগে বা করলে পানিত যাইবা 10টা লইয়া, বিয়ালে আইবা 7টা লইয়া। সুবহানাল্লাহ না দেখছো নি বেটিন তোর একমত বনারে কলব হবে উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর দমের ঘরে, তোমার হিংসা নিন্দা যাবে দূরে, অন্ধকার ঘর থাকব না রে, কলব হবে উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহকে ভাই এক জানো, আমার নবীকে ঈমান মানো। কামিল পীরের শরণ ধরো, কামিল পীরের শরণ ধরো, কলবে জিকির জারি করো। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করে দয়াল নবী দেখাও চেহারায় আনোয়ার। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে হও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাফিউল উলুম আহমদিয়া কওমিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলের 38তম বার্ষিক ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মুফাসসিরুল কুরআন আলহাজ হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব মুহতামিম অত্র মাদ্রাসা, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দিগর উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম, শ্রদ্ধাভাজন পিতৃতুল্য বাবার সমান মুরব্বিয়ানে এজাম, জাতির মেরুদণ্ড আমার প্রাণপ্রিয় নরজন তরুণ যুবক বৃন্দ, অতি স্নেহ আদরে ছোট ছোট কচিকাঁচা ভাই বোন হল, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অবলা সরলা আবিদা সালেহা জাকিরা সম্মানিত পর্দানিশী মা বোন হল, অত্র মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন, দিগর আওয়ামুন নাস, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত দয়ার মায়া ওই বই আর না মাইক ওই মাইক দিয়ে গীতা ফরাইতে বেটা বাংলাদেশ গিয়েও যুক্তিবাদী হারি দে ওইসে কোনো অসুবিধা নাই।
বইছে না বালা, বাইকটা বইছে না বালা, লড়ে।
মাইক ঠিক আছে, মাইক ঠিক আছে,
মাইক ঠিক আছে, কিনা বইছে না এখানে নিচে।
মাইক।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার মায়ায় প্রত্যেক বছরের ন্যায় এবার ওই মাদ্রাসার বাৎসরিক ওয়াজ ও হিসাবে আমরা সারা সমবেত হয়েছি ওলাই না না পঞ্চায়েত। আমরা লাগাইন অনেক মানুষ আল্লাহ বর্তমানে নিগ্রিন, বেলি, মাদ্রাজ, শিলচর মেডিকেল, করিমগঞ্জ সিভিল, নিলামবাজার হসপিটাল ও গাঁও বাড়ি করে ও ডায়াবেটিস প্যারালাইজ দি মারাইয়া তৈছই নি না? আমরা লাইন বউ বালা মানুষ সড়কে দিয়ে আটানি লইতরাই না? আমরা লাইন বউ যুবক হল বারো মজা খাবাইতরাই না? আমরা লাইন বউ যুবক ফেসবুকও হারাইয়া তৈছই নি না? আমরা লাইন বউ মানুষ বাজারত চাহ খাবাইতরাই না? আল্লাহ আমরা রে বাজার বাদ দেওয়াইয়া, বেমার না পালাইয়া, সড়ক না উবা করাইয়া, মোবাইলও না হারাইয়া, home and body A to Z আবাদ মস্ত ফাও দি আটাইয়া, চোখ দি দেখাইয়া, খান দি শুনাইয়া, আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়াল হুকামা ওয়াল ফুকাহা, যে প্যান্ডেল হইলে গুনাহ মাফ হয়, আল্লাহর নবীর মুদরসা বলাই না না ও বাগানো আনিয়া আল্লাহ আমরা রে আশার এবং বসার কুরআন এবং হাদিসের আলোচনা শোনার যে আল্লাহ আমরা রে সুযোগ করে দিছই, ও আল্লাহ তাবারক তাআলার মহান রব্বুল আলামিনের একবার আমরা কৃতজ্ঞতা, welcome, thank you very much, শুকরিয়া আদায় করি অন্তরের অন্তঃস্থল দনে। ও কোয়াইন আলহামদুলিল্লাহ, আরো একটু জোরে হোক আলহামদুলিল্লাহ। আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আমি মানুষ অত্যন্ত কিছু টায়ার্ড, 2-3 দিনের হুজাই প্রোগ্রামে গাড়ি এসি খাইছি না কোনোদিন, বাড়িতে নাই, আর তারা রিজার্ভেশন এসি করিয়া দিছই, ঠান্ডা খাইয়া গেছিলাম কেউ আলিয়া মোসাবর গাঁও বুঝাইছইনি। ও 2-3 দিনের কিছু জার্নি আমার শরীরও খারাপ করি লইছে। যাই হোক, আমি করে দিই কিতা করতাম, মানুষ রাস্তার জন্য বইবা ইয়া। ও আপনি বলুন।
সাহেব হল, আমরা মাদ্রাসার রাস্তার যত গাড়ি ঘোড়া আছে, অটো, বাইক, ড্রাইভার হলে খোয়া যায়, আপনারা নিজ নিজ দায়িত্বতে গাড়ি ঘোড়া হরাইবার লাগিয়া কমিটির পক্ষ থেকে জানানিয়। গাড়ি ঘোড়া আইতে সময় বড় কষ্ট, জাম লাগছে, যার কারণে ড্রাইভার সকল ভাই কাছে অনুরোধ, আপনারা দয়া করিয়া গাড়ি একটা সাইড করিয়া রাখুক। আর আমরা সামনে দিয়ে আইলে খরর ভাই আইতে বইবার বড় সুযোগ হইব, আমরা আগে দিয়ে একবার চেষ্টা করি ইনশাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত দয়ার মায়ায়, বুঝাইছেন, দয়ার মায়ায় আমরা ইনো হাজির হইছি আইয়া। নাই। আচ্ছা,
একটা টাকা একটা নাই দেয়।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা আনিয়া বুয়ানি লইছেন। ও যারা কিছু ফাঁক আছে, এরা যারা উবাত, এরা আমরা লগর মুসলমান নিনা না হন যায় মুসলমান, এরারও আমরা দেওয়ার সুযোগ আমরা কর্তব্য নিনা না হন যায়। পুরা পুরা আগে দিয়ে আপনারা আগে দিয়ে একবার জিকির মারা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া। ও লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে হও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ে আপনারা আমারে সারারে বুয়াইছই, আর ই আল্লাহ আমরা একমাত্র বানাইছইন তান ইবাদত, তান তপস্যা, তান গুণগান, তান কীর্তন, তান ইবাদত করার লাগি আল্লাহ আমরা এই জমিনও বানাইছইন। এর লাগিয়া আমরা যারা মানুষ হিসাবে আল্লাহ আমরা এই জমিনও দিছই, আর মানুষের মাঝে বহু জাতি মানুষ এই পৃথিবীর মাঝে আসেন, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মারাঠি, গুজরাটি, নেপালি, ট্রাইবেল, হিন্দুস্তানি আসেনি না? না, বহু সম্প্রদায়ের মানুষ আসেন। এই পৃথিবীর মাঝে বহু ধর্ম দিছইন, এই পৃথিবীর মাঝে বহু ধর্মগ্রন্থ দিছইন। আমরা দিছইন কুরআন, অন্য ধর্ম অবলম্বী মানুষের গীতা, বাইবেল, মহাভারত, সামবেদ, অথর্ববেদ, টিয়াবেদ, জন্দাবস্থা, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, বহু ধর্মগ্রন্থ, রিলিজিয়ান্স বুক আল্লাহ দিছে। আমরা এমন একটা ধর্মগ্রন্থ দিছেন, এটার নাম হইল কুরআন আল কাদিম। কুরআন আল হজরত কুরআন আল কদিম। কদিম এর মাঝে হইল পুরান জমানা। আমরা কই না নি ওল্ড মডেলের গাড়ি আর নিউ মডেলের গাড়ি। ও আমরা কুরআন শরীফ হইল ওল্ড মডেলের, ইখান কদিম পুরানা, নবীজির জমানা 1500 বছর আগর। বর্তমান যেটা চলে এটা হযরত উসমান গনির আমল জমানি হইছে। এই কুরআন আয়াত হাদিস 6666 আয়াত, 30 খান পারা, 114টা সূরা, 7টা মঞ্জিল, 540টা রুকু, একেবা দিগর দীর্ঘ 23 বছরে, 65 বছরের সেঞ্চুরি টার্ম নিয়া 23 বছরে খাতরায় খাতরায় আয়াত সূরা, একটা আয়াত একটা এক সময়, কোন সময়, কোন কারণে, কোন প্রেক্ষাপটে, কোন ব্যাকগ্রাউন্ডে, কোন জিনিসের উপরে ভিত্তি করিয়া এটারে নাজিল করা হয়েছে। দীর্ঘ 23 বছরে এই কুরআন শরীফ জমিনে হয়েছে। কয় বছরে? 23 বছরে। এই কুরআন শরীফ কতটা পারা? সূরা কতটা? রুকু কতটা? আয়াত কতটা? 6666টা আয়াত। তা তো আমি 60টা আয়াত পড়েছি যেটা something is the better than nothing। হইতে ছোট তার অর্থ হইল বড়, হইতে ছোট তার অর্থ বড়। তো আমি আপনার সম্মুখে একটা আয়াত পড়েছি আল্লাহ পাকের পাকে কালাম তনে। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, তাহা মা আনজালনাহু ইলাইকাল কুরআনা লিতাশকা। এই কুরআন মুসলমানের লগে ভাগ্য পরিবর্তনের লগে আল্লাহ এই জমিনে এই কুরআন শরীফ দিছে। তাহা মা আনজালনা ইলাইকা, আমি নাজিল করছি এই কুরআন শরীফ মুমিন মুসলমানের ভাগ্যরে হও না ভাগ্যরে পরিবর্তন করার লাগিয়া। এটা হইল আমরা মহামূল্যবান এক প্রেসক্রিপশন হোক সুবহানাল্লাহ। ইয়া মহামূল্যবান প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন ডাক্তারের কাছ থেকে আনিয়া ফার্মেসি গিয়া ঔষধ আনিয়া বাড়িত গরম পানি দিয়ে মিক্সার করিয়া 5 ml, 2 mm, 3 ml, 4 mm খাওয়ার আগে খাওয়ার পরে অত নিয়ম মানিয়া ঔষধ খাবার বাদে ডাক্তারের ঔষধে খাম দিয়ে হোক সুবহানাল্লাহ। না হুজুর, এই কুরআন শরীফ একটা প্রেসক্রিপশন আধুনিক যুগের লগে অ্যাডজাস্টমেন্ট আমি হইয়া এই কুরআন যারা মানছে আর যারা মানবো এই জমিনের মাঝে তারার কোনো খৌফ নাই, তারার কোনো ডর নাই হোক সুবহান। এই কুরআনের ভিতরে আমরা ভাগ্য পরিবর্তন এবং আমরা ভাগ্যের উন্নতি এবং অবনতি, এই প্রেসক্রিপশনটা যেই যত মানিয়া সময় সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, তবেই পাবে শান্তি যদি মেনে নেও মনে আর প্রাণে। ও যুবক নরজন হল, মুরব্বী হল, ছোট ছোট ভাই হল, পর্দার আড়ালে আমার পর্দা নিশি মা বইন হল, আমার আল্লাহ কইতরা এই কুরআন শরীফ এমন এক কুরআন আমি তোমরা দিলাম যে কুরআন শরীফের মাঝে কোনো ভুল নাই, যে কুরআন শরীফের মাঝে কোনো সন্দেহ নাই হোক সুবহানাল্লাহ।
আমার আল্লাহ দুনিয়ার রাইটার হলে বই বানাইন, বই পুস্তক লেখেন, রাইটার হলে মুসন্নিফ হলে লেখেন। লেখার পরে ভূমিকার মাঝে দেন আমি একটা বই ছাপা করছি, আমার বই প্রথম সংকলন আমি করলাম, এই বইয়ের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় আমারে ফোন করি কইবাই, আমি দ্বিতীয় সংকলনের মাঝে সংশোধন করবো। কিন্তু আল্লাহ এমন এক religious book, the super book in the world, আল্লাহ এমন এক ধর্মগ্রন্থ এই পৃথিবীর মাঝে দিল। সর্বপ্রথম আল্লাহ আরম্ভ করতেও চ্যালেঞ্জ দিয়ে আরম্ভ করছেন, সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কুরআন, এই কিতাব, এই ধর্মগ্রন্থ, এই রিলিজিয়াস বুকের মাঝে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, যার্রা পরিমাণ এই কিতাবের মাঝে কেউ সন্দেহ করতে পারতে নাই। আল্লাহ লৌহে মাহফুজ তনে চানিয়া বাসিয়া যে মুহূর্তে যে সূরার যে আয়াতের প্রয়োজন হইছে, আল্লাহ লগে লগে কইছেন জিবরাইল রে, আল্লামাহু শাদীদুল কুওয়া। ও জিবরিল, মনি অর্ডারে আমার নবীর এই মুহূর্তে এই আয়াতের প্রয়োজন হইছে, এই মুহূর্তে আমার নবী আটকে গেছেন অমুক জায়গার, বিধর্মী অকলর প্রশ্নের সম্মুখীন হয়ে গেছেন গিয়া, আমার নবী ইন্তেজার আছেন, অপেক্ষা আছেন। আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার জমিন দিলা লা ইলাহা টাওয়ার দিয়া, কিটা দিছেন? ও আল্লাহ গো, তুমি আমার জমিন লা ইলাহা টাওয়ার দিয়া দিলাই, এখন আমি বিধর্মী আল্লাহর প্রশ্নের সম্মুখীন, আমি হ্যাঙ্গিং আটকে গেছি গিয়া। ও গো আল্লাহ, তুমি আমারে ছুটাইয়া দাও। আমার আল্লাহ কইন, ও জিবরিল, তোমারে আমি 600 খান ডাকনা দিছি। কখান? জিবরাইলের ডাকনা কখান? 600 খান। আল্লাহ কইন, ও জিবরাইল, তুমি হইলাই আমার তনে নবী আল্লাহর কাছে খবর লইতাই, তোমার নাম হইল কাসিদ, আরবি শব্দ, আর বাংলাতে হইল পিয়ন। পিয়নে বাড়ির চিঠি বইয়া লিয়া যায়, পোস্ট অফিস তনে ওলা নিনা না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে তনে চিঠি ওই হল লইয়া নবী আল্লাহর কাছে মনি অর্ডারে আইন, ইমেইলের সার্ভিস তনে আরো দ্রুতগামী, মেসেঞ্জার তনে ভয়েস তনে আরো দ্রুতগামী। সুবহানাল্লাহ। আল্লাহ নবী হইল, আল্লাহ, আমারে তুমি নবী আল্লাহর লগে পিয়ন হিসাবে পাঠাইলাই। সর্বপ্রথম এই কুরআন নাজিল হইছে আপনার এডুকেশন দিয়া হোক, সুবহানাল্লাহ। কিটা দিয়া? শিক্ষা দিয়া এই কুরআন শরীফ নাজিল হইছে। কুরআন শরীফের সর্বপ্রথম যে আয়াত নাজিল হইছে, কিটা নাজিল হইছে কই যায়? ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, ইকরা, ও নবী হও, ও নবী তুমি হও, ও নবী তুমি পড়ো। আল্লাহ কোরআন শরীফ আরম্ভ করতে সর্বপ্রথম পড়া দিয়ে আরম্ভ করছে। পৃথিবীর জমিনের মাঝে যত ধর্ম অবলম্বী মানুষ হুয়া, এই মুসলমান ইমানওয়ালার উপরে ব্রেইনিশ থিওরি, মেমোরি সেন্স আলা জ্ঞানী গুণী কিয়ামতের আগ পর্যন্ত আইতা না। সুবহানাল্লাহ। এখন পর্যন্ত 1500 বছর গুজরিয়া গেছে, বিংশ শতাব্দী শেষ হয়ে গেছে গিয়া। এই অল কাউন্টির মাঝে, পৃথিবীর মাঝে বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, সামবেদ, চতুর্থবেদ, টিয়াবেদ, জান্দাবাস্তা, 14 পুরাণ একজন পর্যন্ত হাফিজ পাইতাই নাই। আসেননি? হ্যাঁ, নাই। একজন পর্যন্ত গীতার আপনি পাইতাই নাই, বাইবেলের আপনার হাফিজ পাইতাই নাই, গীতার হাফিজ পাইতাই নাই, রামায়ণের পাইতাই নাই, মহাভারতের পাইতাই নাই, জান্দাবাস্তার পাইতাই নাই, ত্রিবেদর পাইতাই নাই, 14 পুরাণের পাইতাই নাই, রামায়ণের পাইতাই নাই। কিন্তু এই পৃথিবীর মাঝে আপনি কম্পেয়ার লাগাও, অনুভব করো, আপনি মাইক্রোকস অনুবীক্ষণ সমীক্ষা লাগাও, এক করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে হাজার হাজার কুরআনে হাফিজ আছে। যায় এতিমে কে না করদা কুরআন দুরুস্ত কুতুবখানায়ে চেন মিল্লত মিল্লত বসো। এমন এক মহাগ্রন্থ কুরআন আল্লাহ দিলা, যদি কোনো রাইটারে আপনার লেখা আরম্ভ করে এতিমে কেনা করদা কুরআন দুরুদ, আমি ফার্সি শের পড়িয়ার, এতিমে কেনা করদা কুরআন দুরুদ কুতুবখানায়ে চেন মিল্লত মিল্লত বসুদ, সারা কুতুবখানার কলমর খালি শেষ হয়ে দিব, সারা আপনার সাদা কাগজ শেষ হয়ে দিব, এক কুরআনের ব্যাখ্যা করা শেষ হইত না। এও শেষ নাই। আমার আল্লাহ কুরআন শরীফের মাঝে অন্য জায়গার মাঝে জানাইতরা, এই দুনিয়ার যদি সমস্ত গাছ বৃক্ষ তরুলতা যদি কলম বানাইয়া কলম বানানি হয়, ডালকলরে কলম, আর সাগর নদ নদী, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এর বাদে তোমার সুরমা নদী, তোমার সিংলা নদী, তোমার বরাক ভ্যালি, পদ্ম বিল, যত বিল আছে সন বিল, সারার পানি যদি কলমর খালি করা হয়, যে আমার আল্লাহর কুরআন শরীফের তারিফ শেষ হইত না। সারা দুনিয়ার পানি শেষ হয়ে দিব, সারা দুনিয়ার গাছের ডাল শেষ হয়ে দিব কলম বানাইতে বানাইতে, আমার আল্লাহর কুরআন শরীফের তারিফ শেষ হইত না। আজ মানুষ আইবা তো, আমি তো আবো ভূমিকা যাই, আর আবো তো ওয়াজ আরম্ভ হইছে না। খানা নি খাড়া এরার কিছু আজলি কপালর দোষ আছে। আমি আয়াত পড়ি আইছি, আমি চারটা আয়াত পড়েছি, এক হইল উবার লগে পড়েছি আমি। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বা ওই তাফসীরে বয়দাউইর মাঝে আনছয়, তাফসীরে কাশাফের মাঝে আনছয় যে একগুলো মানুষের জিজ্ঞাসা করা হইব, তোমরা রে কোন জিনিসে আল্লাহ তনে হরাইয়া তৈছে, ও লোকের হইলা উবার আর বেশি। আমি আয়াত পড়েছি ওলা বাটে, বুঝছেন? আপনার লোক আমার দিনিমায় আছে না, এর লাগে আমি চারটা আয়াত চারটা হাদিস পড়েছি। আজ unlimited local and STD day night free. এরা এমনিও পাইছে না, এরা একজনে উবা করাইছে, এরা আমি তুলা বাদে আইয়া যে উবা করাইছে তারে ধরে।
আপনারা এটা বেটিন দে মুরগির তলে ডিমের ইয়ে বাচ্চা বা করেননি আসেনি হইন যায়। এখন কিছু কম করেন, তো ফার্মি বার হয়ে গেছে না নি। এখন বেটি না খালি ফোন করবা, হেলো দুই আলি ডিম লইয়া আইলো, দোকানও আছে, বুইয়া লইয়া আইবা, হেলো এগু কইলা 3 কেজি লইয়া দামান করো বলাই না না। আগে আগে মুরুখ পালি দা, তো মুরুখ বেটিন দে আগে পালি দা। এখন কোন বেটিন কিছু শিয়ান হয়ে গেছেন, দেখিও মুরগির তলে আসর ডিম আর এই আসর বাচ্চা বা করো। হুজুর না, আমি আমার লাগাবাড়ির বেটিরে জিজ্ঞাসা করলাম, এই মুরগির তলে আসর ডিম আর আইলে এখানে? উঠিয়া কয় না, এটা বুঝবই না, তুমি তাই হরুতা মানুষ। এই সময় আমার ফুয়া ভাইয়া আসছি বুঝাইছেন। তো জিজ্ঞাসা করলাম, খাইছে আমার তোরা খোঁজ আইন কিতার লগে? বেটিয়া কইলা তো বুঝবাই তাই না রে বা, মুরুগ হইলে শুকনা ত্রয় আর আশ পানি ত্রয়, দিন বাদান বালা নাই, হিয়াল ছিলে নিবা গিয়া মুরগি দিবা করলে এগু গুয়া গাছের তলে রইব, পানিত লামতো নাই, বাচ্চাই গুণ বাঁচিবা, আর আই লগে বা করলে পানিত যাইবা 10টা লইয়া, বিয়ালে আইবা 7টা লইয়া। সুবহানাল্লাহ না দেখছো নি বেটিনদের একমত। ও ডিম যারা তলে বয়, বেটিনদের ডিমের আগে পরীক্ষা করিব আইন তলে, ইগু মুরগা আলা না আওয়া আলা ডিম চাই না নি ওলা? জি হুজুর ওলা মাতই না নি, ওলা মাতিও আমার লগে। ডিম ইগু ওলা হাতো লইয়া বেটি ওলা সূর্য বা দরিয়া দেখবো গুর ভিতরে শাক আছে নি, শাক তারলে কইব ইগু মুরগা আলা, শাক তারলে কইব আওয়া আলা ওলা নি না। না হুজুর কইন যাই, আমি আমার বানাইল কথা কইয়ার না, কুরআন হাদিস তো নে চুনিয়াইয়া চুনিয়াইয়া বাসি বাসি অগুন নিজের ব্রেইন দি থিওরি দি আধুনিক যুগের লগে অ্যাডজাস্টমেন্টে মিলাইয়া কই। ও যেমন যাই না আপনারা, এই মুরগির তলে ডিম ঢুকানি হইল 15টা ডিম, মুরগি হইল ক্যাপাসিটি 10টার, ডাকনা ছোট, মুরগির ডাকনা ছোট না, এলটো পাঁচজন ধরে সাতজন হইলে মানবো নি? মানতো না, কইব আপনারা ইকো করিলে কোয়া। মুরগির ক্যাপাসিটি হইল আপনার 10টা ডিমর, তাই তলে আড়াই দিলে আপনার 15টা, ডাকনায় ঘুরতে পারে না, ডাকনার তলে যে গুণ ঢুকিব গুণ তো উম দি বাচ্চা বার হইবা, আর ডাকনার বাদে যে গুণ রইব যত মুরগা লাওক না কেন এই গুণ বুলা যাইব নি না না। ও দাঁড়ে দিবা তোরা বুলা ফেসিনচা ও ও দেখছো নি আপনার প্যাসেঞ্জার বইতরা নিয়ে চাকা গুল পয়সা গুল আর গুল আলু, তা তো নাই অতি গুল মনের গন্ডগোল ওলা নি না না। ও যুবক নরজন হল যুবক বয়ান, আমি তোমরা রাত হাত রাখিয়া হইয়ার, আমার মুরব্বী বাবারা তোমার তনর ফাত আমার হাত রাখিয়া হইয়ার, ও ইয়ং জেনারেশন ভাইয়াইন অকল, তুমাতানরে সম্বোধন করি কইয়ার, এই দুনিয়ার মাঝে আমার অউ মুরব্বি সাব একদিন তাইনও তুমাতানর লাখান যুবক আছলা, আছলা নি না না? দাড়িও আছলো না, মুছও আছলো না, দাড়ি উঠিলেও কালা আছলো, এখন ধলা অইতে অইতে লাল অইগেছে গি, অলা নি না না? ইলা আমরা রইব নি না না? আজ ভি জানা, কাল ভি জানা, জানা এক দিন হোগা রে। আজ ভি মরনা, কাল ভি মরনা, মরনা এক দিন হোগা রে। ইতা জীবন সারার একদিন বয়স জুয়ান বালা আছলায়, বুড়া অইবায়। আজকে যেলা তুমি বেটাগিরি দেখারায়, তুমার মাঝে স্ট্যামিনা, সেন্টিমেন্ট, ওয়েট, বেটাগিরি শক্তিশালী, টেকা পয়সা সব তুমার আছে। একদিন সব তুমার তনে চলিয়া যাইব, ধন যাইব সরিয়া, জন যাইব সরিয়া, তুমার তনে সরিয়া যাইব, চকুর পাওয়ার কমিয়া যাইব, কানর পাওয়ার কমিয়া যাইব, দাঁতর পাওয়ার কমিয়া যাইব। অলা আস্তে আস্তে প্রত্যেকটা পার্টস তুমার দুর্বল অইব, অইব নি না না কইন চাইন? প্রত্যেকটা পার্টস আমরার দুর্বল অইব। ও আমার আল্লায় ফরমাইতরা, বন্দা জানা রাখ, কোন জিনিসে আমি আল্লাহ তনে তুমরারে সরাইয়া রাখলো? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এত মায়ার দয়া করিয়া তুমরারে আমি দুনিয়ার জমিনো দিলাম। ই জমিনর মাঝে তুমরার লাখান সম্মানী আর কেউ নাই, তুমরার লাখান বড় আর কেউ নাই। আমার আল্লায় জানাইতরা, বন্দা জানা রাখো, এই জমিনো আমরারে আল্লায় কিলা সম্মানী বানাইলো। এক নম্বর অইলো আমরারে আল্লায় আশরাফুল মখলুকাত বানাইছে, সম্মানী নবীর উম্মত বানাইছে, অলা নি না না? আইজ যদি আমরারে আল্লায় হিয়াল বানাইতা, তে এখন বন্দে দি খালি আনা জ্যাকেট উড়িয়া দৌড়াইলা অনে। ও বন্দে দি হিয়াল যাইতে এখন কোন জ্যাকেট আছে নি? গলাত মাফলার আছে নি? মাথাত টুপি আছে নি? না, সারাদিন বনর মাঝে রইয়া, রাইত অইয়ার বাদে বাড়ির এড়া বায় আইয়া গেরান লয়, কুনুখানো ফসা জিনিস আছে নি? ও নরজোয়ান রে, যুবক রে, ভাইয়াইন রে, আল্লায় আপনারে আমারে আশরাফুল মখলুকাত বানাইলো, সম্মানী নবীর উম্মত বানাইলো। সম্মানী নবীর উম্মত বানাইয়া আল্লায় সম্মানী ধর্ম দিল। সম্মানী ধর্ম কোনটা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যে ধর্মটা শান্তির ধর্ম, শান্তির ধর্মর মাঝে সিলেকশন করলো আল্লায়। তুমারে আল্লায় ধর্মগ্রন্থ কুরআন শরীফ তুমার উপরে আল্লায় দিয়া ধর্মগ্রন্থ দিল বালা, তুমারে সম্মানী উম্মত বানাইলো, নবী তুমারে সম্মানী দিল, জাতি তুমারে সম্মানী বানাইলো, বানাইছে নি না না? আমার কওয়ার উদ্দেশ্য, আমার আল্লাহ রব্বুল আলামিনে পাকে কালামুল্লাহর মাঝে জানাইয়া দেন, قل لو كان البحر مدادا لكلمات ربي লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। সারা দুনিয়ার গাছ বৃক্ষ যদি কলম বানানি হয়ে যায়, সারা দুনিয়ার জল যদি সমস্ত কলমর খালি বানানি হয়ে যায়, আমার আল্লাহ ফরমাইতরা বন্দা তোর সব শেষ হয়ে দিব গিয়া, সমুদ্রের পানি ক্রাইসে শর্ট মারি দিব গিয়া, সাগরের পানি শর্ট মারি দিব গিয়া, ব্রহ্মপুত্রের পানি শর্ট মারি দিব, খাল বিল নদ নদী নালা কুয়া ক্রিন্দারা রিং টিউবওয়েল সারা ওয়াটার সাপ্লাই সবর পানি শর্ট মারি দিব, সারা দুনিয়ার গাছ বৃক্ষ শর্ট মারি দিব। আমি আল্লাহর কুরআন শরীফের তারিফ আর প্রশংসা কিয়ামতের আগ পর্যন্ত শেষ হইত না। সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ কইতরা আমি এমন এক ধর্মগ্রন্থ দিলাম, ইখান মুদরসা, আমি এর লাগি আয়াত পড়েছি, হাদিস পড়েছি এবং কুরআন এবং হাদিস সম্পর্কে আলিম এবং উলামা হল সম্পর্কে ওয়াজ করা যাইব। আমার আল্লাহ জানাইতরা বন্দা জানারা এত মহা বড় একটা ধর্মগ্রন্থ দিলাম যে তুলনায় দুনিয়ার জমিন নাই, যে প্রেসক্রিপশনে তোমরা চললে, এই প্রেসক্রিপশনকে মানিয়া চললে তোমরা দুনিয়ায় জিন্দগি কামিয়াব হইব। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ আরম্ভ করে দিছো নি, হেলালুদ্দিন সাহেব তাড়ার বার না নি, जो आता है वो এনে দেও, जो आता है। রফিকুদ্দিন সাহেব এখন ওকে 1000 দিছে, নাম মুখ হেলালুদ্দিন সাহেব 1000 টাকা দাঁড়ার বার না নি, আল্লাহ হেলালুদ্দিন সাহেব দাঁড়ার বার 1000, আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজিক তুমি বাড়াই দাও, আল্লাহ ইজ্জত জিন্দগি হান দান করিয়া।